কখনো কি ভেবেছেন বাংলাদেশ, যা এককালে বিধ্বস্ত একটি দেশ ছিল, আজ তা দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যকে পাল্টে দেওয়ার কেন্দ্র হয়ে উঠেছে? আগামী আটই জুলাই বাংলাদেশে আসছে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার এসএসবি সচিব অধ্যাপক হালুক গরগুন। সফরটি একদিনের, কিন্তু এর আলোচনার ওজন প্রায় এক দশকের সমান। আর দৃশ্যপট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সবকটি বাহিনীর প্রধানদের সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক। কিন্তু এসব কি শুধুই শিষ্টাচার? না, বরং এক নতুন প্রতিরক্ষা যুগের সূচনা। আলোচনায় রয়েছে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরির যৌথ উদ্যোগ, তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার পরিকল্পনা, স্বল্প, মধ্যম ও দীর্ঘপাল্লার প্রতিরক্ষা প্রযুক্তি হস্তান্তর, হিসারে, হিসারো, সিপার। তুরস্কের নিজস্ব উন্নয়নকৃত প্রতিরক্ষা প্রযুক্তিগুলো এবার বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে। কিন্তু কেন হঠাৎ বাংলাদেশ? এর উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের ভৌগোলিক মানচিত্রে। ভারত, চীন এবং বঙ্গোপসাগরের মাঝখানে অবস্থিত এক কৌশলগত চৌরাস্তায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। চট্টগ্রাম সমুদ্র বন্দর, পদ্মা সেতু ও রেল সংযোগ, উন্নত রাডার ঘাঁটি এবং সম্প্রসারিত বিমান ঘাঁটি, সব মিলিয়ে বাংলাদেশ এখন আর কেবল রাজনৈতিক নয়, বরং সামরিক দিক থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তুরস্ক বুঝতে পেরেছে বাংলাদেশ কেবল ক্রেতা নয়, একজন সম্ভাবনাময় প্রতিরক্ষার অংশীদার। তাদের লক্ষ্য এখন আর শুধু অস্ত্র বিক্রি করা নয়, বরং প্রযুক্তি হস্তান্তর করা, যৌথ উৎপাদন এবং নিজস্ব অস্ত্রশিল্পকে গড়ে তোলায় সাহায্য করা। অন্যদিকে বাংলাদেশ চায় ভারত নির্ভরতা কিছুটা কমানো, নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তির সক্ষমতা তৈরি এবং ভবিষ্যতে রপ্তানিযোগ্য একটি সামরিক শিল্প গড়ে তোলা। কিন্তু এই কৌশলগত বন্ধুত্বের বার্তা পৌঁছে গিয়েছে নয়াদিল্লি পর্যন্ত। ভারত ইতিমধ্যেই সীমান্তে বাড়িয়ে দিয়েছে নজরদারি, ড্রোন পাঠিয়েছে। কলকাতার পত্রিকায় ছাপা হচ্ছে বাংলাদেশ কি এবার তবে নতুন শক্তির দিকে ঝুঁকছে? নয়াদিল্লির কপালে এখন চিন্তার ভাঁজ একদমই স্পষ্ট। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যদি সত্যি আকাশ প্রতিরক্ষায় স্বনির্ভর হয়ে ওঠে, যদি মিসাইল ও ড্রোন তৈরির কারখানা নিজস্বভাবে চালু করে, তবে দিল্লি আগের মতো আর কোনো প্রভাব খাটাতে পারবে না। অন্যদিকে বিভিন্ন তথ্য বলছে বাংলাদেশ ইতিমধ্যে তিনটি সম্ভাব্য এলাকায় এ ধরনের কারখানার নকশা তৈরি করেছে, তবে ওই এলাকাগুলোর নাম এখনও নিশ্চিত হওয়া যায়নি। তুরস্ক শুধুমাত্র প্রযুক্তি নয়, নিজেদের প্রকৌশলী ও গবেষকদের দিতেও প্রস্তুত। তাছাড়া বাংলাদেশের কাছে রয়েছে মেধাবী ও দেশপ্রেমিক তরুণ, যাদের নিয়ে গড়ে তোলা যাবে নতুন প্রতিরক্ষা ভবিষ্যৎ। তখন তুর্কি প্রযুক্তি, বাংলাদেশি মেধা আর কৌশলগত অবস্থান মিলিয়ে দক্ষিণ এশিয়ার মানচিত্রে তৈরি হবে নতুন ভারসাম্য, একটি নতুন বলয়। তবে প্রশ্ন একটাই, এই সফর কি শুধু কূটনৈতিক সৌজন্যই, নাকি এটি হতে যাচ্ছে কৌশলগত মোড় ঘোরানোর ঘোষণা? পুরো বিশ্ব এখন তাকিয়ে রয়েছে বাংলাদেশের দিকে। একটি দেশের আকাশ প্রতিরক্ষার গল্প যে বদলে দিতে পারে পুরো অঞ্চলের নিরাপত্তার ব্যাকরণ, এখন শুধু সময় বলবে। এই সফরটা কি শুধুমাত্র একটি ভিজিট ছিল, নাকি নতুন ইতিহাস রচনার শুরু?